আমি এখন একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে microphone, ওয়ারলেস microphone. Unboxing করব এটা। আমার কথা একটু চাপা চাপা হয়ে আসছে, নাকে কথা হচ্ছে, যদিও আমি একটু অসুস্থ আছি, ঠান্ডা জ্বর এসছে আমার। যাই হোক, এটা এখন আনবক্সিং করব, দেখি এটার মধ্যে কি কি দেওয়া আছে। এটা একটা microphone, এটা এটা একটা বাটন আছে পাওয়ার অন অফ, এটা ক্লিপ যেটা আর কি যে কোনো জায়গায় লাগানোর জন্য। ডিভাইসটা হচ্ছে এই যে ডিভাইস, ফোনের সাথে কানেক্ট করার জন্য। এটা চায়না, নিজের কন্টেন্টে ভিডিও করার জন্য এটা নিয়েছি। দেখি এটার মধ্যে কি আছে। এটার মধ্যে ডাটা শিট দেওয়া আছে, কিভাবে কানেক্ট করতে হয়, এটা অনেক ম্যানুয়াল দেওয়া, diagram, I D diagram, how to use, কিভাবে ব্যবহার করতে হয় এবং কিভাবে কানেক্টেড হয়। সব তো চায়না লেখা, যার কারণে কিছুই পড়তে পারছি না। যাই হোক, আমরা এখন এই বক্সে দেখব কি দেওয়া আছে। ও জাস্ট এটা একটা কেবল, চার্জিং কেবল।
microphone টি চার্জ দেওয়ার জন্য। এটা সিপোর্ট, এই যে বাটনটা অন করলে এখানে একটা বাতি ব্লিঙ্ক করবে, দেখা যাচ্ছে। যখন কানেক্টেড হয়ে যাবে একটা বাতি জ্বলবে। সম্ভবত নতুন, ইউজ করতে পারছি না যেহেতু ব্যাটারিতে চার্জ নাই। ফুল চার্জ করে নিয়ে এটা ইউজ করব। আশা করি সবাই বুঝতে পারছেন। তো এটা নয়েজ যেন না আসে সেজন্য এটা ফোমটা দেওয়া। তো এই ছিল ডিভাইসের আনবক্সিং একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, অবশ্যই আমার পেজটা ফলো করবেন। অনুরোধ থাকলে সবার কাছে। আসসালামু আলাইকুম।